অরিজিনাল চামড়া রাস্তা দেওয়া, ভিতরে যে দেখতে পারেন অরিজিনাল চামড়া রাস্তা দেওয়া, উপরে আছে দামি ফোমটা আর কি। একশো চল্লিশ টাকা রেট, একশো চল্লিশ টাকা রেট।
একশো চল্লিশ টাকা
আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য আরেকটু কনসিডার করবো ইনশাআল্লাহ।
করবেন।
ও এটা দুইটা কালার, এটারও দুইটা কালার, এটারও দুইটা কালার।
এক কালার হয় এটার মাঝে? আচ্ছা আচ্ছা, কত করে দিচ্ছেন এগুলা?
এটা একশো পঁয়ত্রিশ টাকা রেট, একশো পঁয়ত্রিশ টাকা, একশো এক হাজার টাকা ডজন আর কি।
একশো পঁয়ত্রিশ টাকা, এক হাজার টাকা ডজন।
এক হাজার টাকা, পঁচাশি টাকা বেশি, এক হাজার বিশ হয়। আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য আর কি বিশ টাকা আর কি স্যাক্রিফাইস করবো।
তাহলে কত হলো?
তিরাশি টাকা সামথিং।
তিরাশি টাকা সামথিং।
হ্যাঁ, তিরাশি টাকা অভাব নেই কোনো। এগুলো আশি টাকা, অনলি আশি টাকা, অনলি আশি টাকা।
দারুন। আশি টাকা। কালার পাবে কটায়? চারটা।
চারটা কালার, এটা আশি টাকা, অনলি আশি টাকা, আশি টাকা রেট, আশি টাকা জোড়া।
এগুলা আশি টাকা জোড়া। পিছনে তো একটু আপনার প্লেনটা কিরকম?
এটা সবই টেংরি ফ্লাস চলে, এই যে টেংরি, এই যে টেংরি, এই যে এটা তো কমই আছে আর কি।
প্লেনটা তো মডেল আপনার দোকানে
সকালে আরো সেল করছি তো, অনেক মডেল, অনেক মডেল। এই যে ক্যাঙ্গারু জগতের সম্পূর্ণ নতুন মডেল এগুলো।
নতুন মডেল,
এগুলো মনে করেন এখনো কেউ তৈরি করেনি এগুলো।
কি বলেন ভাই?
হ্যাঁ, এগুলো প্রত্যেকটা গ্যারান্টি কার্ড সহ আছে, প্রত্যেকটা গ্যারান্টি কার্ড সহ মাল পাবেন।
তাই কত?
হ্যাঁ, অনলি আশি টাকা, অনলি আশি টাকা, অনলি আশি, চারটা কালার ইনশাল্লাহ।
কি বলেন ভাই, দিবেন তো?
হ্যাঁ, চামড়া বলে কাস্টমাররা বেচলে অনেক কাস্টমার মনে করেন এই প্রাইসটা নিতে পারে, কাস্টমার কাছ থেকে বেশি দাম নিতে পারে আর কি।
আশি টাকা জোড়া, একশো পঁয়ত্রিশ টাকা।
একশো পঁয়ত্রিশ টাকা রেট, কালার দুই একশো পঁচিশ টাকা রেট, এগুলো একশো পঁচিশ টাকা রেট।
কালার কি একটাই? একশো পঁচিশ, একশো পঁচিশ টাকা।
হ্যাঁ, একশো পঁচিশ টাকা নতুন মডেল এগুলো।
ওয়াও, খুবই সুন্দর।
এগুলো আমাদের মার্কেটে সচরাচর কারো কাছে অন্য কারো কাছে পাবেন না, না পাবেন।
পাওয়া যাবে না
অনেক স্যাম্পল আছে ডিসপ্লেতে, অনেক স্যাম্পল আছে আর কি।
প্রচুর স্যাম্পল। হ্যাঁ, আমরা একটু আচ্ছা আচ্ছা, কত করে দিচ্ছেন এটা ভাইয়া?
এই যে মালগুলো দেখেন ভিতরে চামড়া রাস্তা দিয়ে। হুম, এটা একশো চল্লিশ টাকা, একশো চল্লিশ টাকা রেট।
একশো চল্লিশ টাকা।
একশো এগুলো বেশি না বলে আমি সব রানিং মডেল গুলো রাখার চেষ্টা করি আর কি, যেগুলো আর কি এটা
ওকে ওকে, আমি চলে আপনি তো একটু কম দামে রাখবেন আমার বন্ধুদের জন্য।
ইনশাল্লাহ ইনশাল্লাহ কম রাখবো ইনশাল্লাহ। মডেল আছে নাগ মডেল, এটা নাগ মডেল বলে আর কি।
তাই?
এই যে পুরো নাগিন ড্যান্স দেয় টু পার্ট গুলো, এগুলো যে কোনো ড্রেসের সাথে অনেক ম্যাচিং করে আর কি, অনেক ম্যাচিং করে।
হ্যাঁ হ্যাঁ, ম্যাচিং করে। হ্যাঁ,
এই যে একটা মাল আছে আংটা মালের ভিতরে, এগুলো অনেক রানিং মডেল আর কি, অনেক রানিং মডেল হয়।
ওয়াও, রানিং মডেল না?
প্রত্যেকটা দুইটা কালার আছে, দুইটা কালার, এটা চারটা কালার, আশি টাকা।
কয়টা কালার? চারটা কালার। কত করে এটা দিচ্ছেন? এটা আংটা জুতো আশি টাকা।
আংটা আংটা আপনার ফোমের আছে যেমন ইচ্ছা আর কি। এই যে আংটার ভিতরে অসংখ্য মডেল আছে, অসংখ্য কালার আছে।
ও, এটা কালার তো অসংখ্য কালার, অসংখ্য মডেল আছে না?
এই যে ডাবল রিপিটের গুলো বেশি, এগুলো ফুল তিন মাসের গ্যারান্টি দিয়ে বেচতে পারবে।
বুঝতে পারছি।
এই যে বাইরেও রিপিট করা, বাইরেও রিপিট করা, ভিতরে অনলি আশি টাকা জোড়া, আশি টাকা জোড়া।
এটা কি আশি টাকা জোড়া?
ভাই দেখেন আমাদের প্রত্যেকটা মাল এইভাবে আর কি ছয় জোড়া করে প্যাকেট করা থাকে আর কি, ছয় জোড়া করে প্যাকেট করা থাকে অনেক।
ছয় জোড়া করে প্যাকেট করা থাকে। দর্শক বন্ধু, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি জুতার পাইকারি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমার সামনে দেখতে পাচ্ছেন বার্মির জুতা, প্রচুর বার্মির জুতা আছে। আর এই যে কার্টুনগুলো দেখতে পাচ্ছেন, এগুলো সব ট্রান্সপোর্টে চলে যাচ্ছে, এই তিনটা দেশে চলে যাবে এই জুতাগুলা। যারা আসলে বার্মির জুতা কিনেন এবং চামড়ার জুতা কিনেন, সবচেয়ে কম দামে আপনারা পাইকারি নিতে পারবেন।
ও
আমি যদি একটু দোকানটা দেখাই তাহলে অবশ্যই বুঝতে পারবেন ভাইয়ার এখানে কালেকশনের কোনো শেষ নাই। মূলত কথা হলো ওনার এখানে বার্মির জুতাই বেশি বিক্রি করে, পাশাপাশি ঈদ উপলক্ষে ওনারা অনেকগুলা এই চামড়ার জুতো উঠেছে, ওইটাও আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব।
রশি তো নাই, এই রশিটা খুলে নিতে পারেন না?
তো যাই হোক, আমি একটু দেখাই বাংলাদেশের সবচেয়ে বড় একটি পাইকারি মার্কেট, আলম সুপার মার্কেট জুরাইন, জুরাইন এবং পোস্তগোলা ব্রিজের পাশে এই মার্কেটটা।
খুলে খুলতে পারবেন তো, এই মাথা খোলা যাবে সহজভাবে খোলা যাবে।
এখানে অনেক ধরনের বার্মির জুতো পাবেন, চামড়া এবং বার্মিজ এবং ইন্ডিয়ান জুতা, এবং অর্ধেক দামে ওনারা এই জুতাগুলা পাইকারি বিক্রি করে থাকে। বেছে বেছে আপনারা জুতা নিতে পারবেন, এটার জন্য আপনাদের খুবই সুবিধা হবে। তো যাই হোক, আমি যেহেতু আসলে সরাসরি চলে আসলাম বার্মিজ জুতার বড় একটি পাইকারি দোকানে, এখানে ওনারা নিজেরাই এই জুতাগুলা তৈরি করে থাকে। এবং দেখেন আপনি আমার সামনে প্রচুর জুতা আছে, ওনারা নিজেরা নিজেদের কারখানায় এই জুতাগুলা বিক্রি করে থাকে। সেই জন্য ওনারা এই জুতাগুলা আমি মনে করি সবচেয়ে সবচেয়ে কম দামে পাইকারি দেয়। তো যাই হোক, আমি একটু ভিতরে দেখাচ্ছি ভাইয়ার এই দোকানটা, তাহলে অবশ্যই আপনি বুঝতে পারবেন ভাইয়া আসলে দোকানের জুতাগুলো সাজাচ্ছে। আর এই যে স্যাম্পলগুলো আপনারা দেখেন তাহলে অবশ্যই বুঝতে পারবেন। আর ওনার এই যে ডিসপ্লেতে আছে কম হলে একশো হইতে দেড়শো মডেলের জুতা আছে। আমি আপনাদেরকে অবশ্যই দেখানোর চেষ্টা করব। ভাইয়া কেমন আছেন? আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। ভাইয়া এবার তো জুতা দিয়ে ফাটিয়ে ফেলাইতেছেন, ঘটনাটা কি ভাই?
এই যে ভাই সামনে ঈদ উপলক্ষে আর কি নতুন নতুন কিছু কালেকশন, নতুন নতুন কালেকশন নিয়ে আসছে আর কি।
না আপনি তো দেখছি বার্মির জুতা বেচেন, এখন তো পাশাপাশি আপনি চামড়ার জুতো বিক্রি করতেছেন
ও আর কি চামড়ার জুতারও অনেক চাহিদা। এই যে আপনার ভিডিও দেখে কাস্টমাররা বলে ভাই বার্মিজ, শুধু বার্মিজের পাশাপাশি চামড়া। আমি চামড়াই বেচতাম আগে, কাস্টমারের জন্য আর কি নিতে কাস্টমার গুলো এই করে
কাস্টমারের জন্য। আমার কাস্টমার খুব জ্বালায় না? জ্বালা। আচ্ছা যাক, মাশাআল্লাহ ভাইয়া বলছে যে কাস্টমারদের চাহিদা অনুসার করে ওনারা আসলে চামড়ার জুতাগুলো তৈরি করছে। তা আমি তো মনে করি আপনার কাছ থেকে জুতা কিনলে কম দামে পাবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, কারণ এগুলো আমরা নিজেরাই প্রস্তুত করো।
আচ্ছা
হ্যাঁ, এই যে আপনার ক্যাঙ্গারু গুলো আমরা নিজেরাই তৈরি করি আর কি, হ্যাঁ কম দামে নিতে পারবে আর কি ইনশাল্লাহ।
তৈরি করেন না, তাহলে কম দামে নিতে পারবে। আচ্ছা দেখতে পাচ্ছি। যাই হোক, কেউ যদি আসতে চায় আপনার এই দোকানে কিভাবে আসবে?
এখানে আপনার বাংলাদেশের যে কোনো থেকে আপনার গুলিস্তান বা আপনার যাত্রাবাড়ি আসলে এখান থেকে লেগুনা বা অটো, অটোতে আসতে পারবে। আমাদের জুরাইন রেল গেট বললে হবে, জুরাইন রেল গেট বললে আপনার এখানে এসে নামলে আমাদের ফোন দিলে আমরা রিসিভ করে নেবো।
আচ্ছা আচ্ছা, এটা আলম সুপার মার্কেট বললেই চলবে আসতে।
আলম সুপার মার্কেটে দুই মিনিট লাগবে আসতে আর কি, ভিতরে আসতে।
আচ্ছা অনেকে তো আসবে না, এরা কিভাবে নিবে?
এটা কন্ডিশনে নিতে পারবে। বাংলাদেশের আপনার সব জায়গায় প্রায় আমাদের মাল যায় কন্ডিশনে আর কি।
কিরকম ভাবে
কন্ডিশন চার্জ এক হাজার বা দুই হাজার টাকা দিলে আমরা মনে করেন বাদ বাকিটা আর কি মাল রিসিভ করার পরে টাকাটা দিতে হবে।
টাকাটা দিবেন? মানে এবার পঞ্চাশ হাজার হলেও চলবে, সমস্যা নাই।
হ্যাঁ পঞ্চাশ।
ওকে, চামড়ার জুতা লইছেন
চামড়া এগুলো দেখতে পারেন, এই যে এই মালগুলো দেখতে পারেন, প্রত্যেকটার আর কি দুইটা করে কালার আছে আর কি।
দুইটা করে কালার, অরিজিনালটা?
ভিতরে চামড়ার আস্তর আর অরিজিনাল অরিজিনাল চামড়ার আস্তর দেওয়া ভিতরে, যে দেখতে পারেন অরিজিনাল চামড়ার আস্তর দেওয়া, উপরে আছে দামি ফোমটা আর কি। এখানে কোনো কম দামি ফোমটা না, দামি ফোমটা।
আচ্ছা আচ্ছা
আপনার মালটার ফিনিশিংটা দেখেন কত সুন্দর ফিনিশিং আর কি।
আচ্ছা,
মালটা যেমন দেখবেন স্যাম্পল যেমন দেখবেন মাল ভিতরে এরকম দেখবেন, প্রত্যেকটা মাল খুলে খুলে নিতে পারবেন ইনশাল্লাহ।
এরকমই।
এগুলা এটা অনলি একশো চল্লিশ টাকা রেট, একশো চল্লিশ টাকা রেট।
আচ্ছা কিরকম দিচ্ছেন এটা? একশো চল্লিশ টাকা
আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য আরেকটু কনসিডার করবো ইনশাল্লাহ।
করবেন।
হ্যাঁ একশো চল্লিশ টাকা রেট তাদের জন্য আর হ্যাঁ, তাদের জাপার গুলো প্রত্যেকটা দুইটা করে কালার।
এখন একশো চল্লিশ, যদি বলে মিজান ভাই ইউটিউব থেকে বলছে তখন একটু রেটটা কমিয়ে রাখবেন। আচ্ছা
আপনার এই যে প্রত্যেকটা মাল, প্রত্যেকটা মাল দুইটা করে কালার। এগুলোর রেট একটু কম আছে, ওর চেয়ে একটু রেট কম আর কি। এগুলো একশো পঁচিশ টাকা, একশো পঁচিশ টাকা রেট।
একশো পঁচিশ টাকা। এটা কালার হবে কয়টা?
কালার হবে দুইটা, এই সব প্রত্যেকটা কাজ আছে।
পিছনেরটা কিরকম সোলটা দেখি, গাজি সোল, একশো পঁচিশ টাকা।
হ্যাঁ একশো পঁচিশ টাকা রেট।
আচ্ছা তারপরে কোনটা দেখাইবেন?
তাহলে মডেলের তো শেষ নেই বুঝছেন। একটা মাল আছে আর কি, এটা খুবই হিট মডেল আর কি, অনেক ভালো চলে, অনেক ভালো চলে আপনার। আর প্রত্যেকটা মাল আমাদের মালগুলো দেখবেন প্রত্যেকটা মালের ভিতরে চামড়ার আস্তর দেয় আর কি, নর্মাল কোনো কাপড় টাপড় দেয় না।
আচ্ছা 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 আচ্ছা
এগুলো চামড়া বলে কাস্টমাররা বেচলে অনেক কাস্টমার মনে করেন এই প্রাইসটা নিতে পারে, কাস্টমার কাছ থেকে বেশি দাম নিতে পারে আর কি।
বুঝতে পারছি।
হ্যাঁ এটা একশো টাকা রেট, একশো পঁয়ত্রিশ টাকা রেট।
কত দিচ্ছেন এটা? একশো পঁয়ত্রিশ টাকা। কালার কি একটাই?
কালার দুইটা, প্রত্যেকটা মালের দুইটা কালার, দুইটা।
দুইটা কালার। ওয়াও, প্রচুর মডেল ভাই,
অনেক মডেল এই যে দেখেন, এগুলা ইয়াং জেনারেশন অনেক পছন্দের আর কি, ইয়াং জেনারেশন অনেক পছন্দ করে আর কি, যে কোনো ড্রেসের সাথে অনেক ম্যাচিং করে আর কি পরলে, হ্যাঁ, এবং কমফোর্ট ফিল করে।
পছন্দ করে না, ম্যাচিং করে।
হ্যাঁ এগুলো আর কি, এগুলো আপনার সেম রেট।
আচ্ছা আচ্ছা বুঝতে পারছি। কোনটা কত টাকা একটু?
এই যে এগুলো, এগুলো একশো আপনার পঁয়ত্রিশ টাকা রেট, এগুলো একশো পঁচিশ টাকা রেট, এগুলো একশো পঁচিশ টাকা রেট।
একশো পঁচিশ,
হ্যাঁ এই যে আপার গুলো দেখেন, এগুলো নতুন মডেল, সম্পূর্ণ নতুন মডেল এগুলো।
নতুন মডেল। ওয়াও, খুবই সুন্দর,
এগুলো আমাদের মার্কেটে সচরাচর কারো কাছে অন্য কারো কাছে পাবেন না, না পাবেন না।
পাওয়া যাবে না। কত?
একশো পঁয়ত্রিশ টাকা রেট, একশো পঁয়ত্রিশ টাকা রেট।
একশো পঁয়ত্রিশ টাকা।
যারা আপনার ভিডিও দেখে আসবে তাদের জন্য আর কি ছাড় আছে, ডিসকাউন্ট করবো।
একটু ডিসকাউন্ট রাখবেন। আচ্ছা
এর ভিতরে আছে এই যে পান্টসের ভিতরে আছে এগুলো, প্রত্যেকটা চামড়া রাস্তা দেওয়া, প্রত্যেকটা চামড়া রাস্তা, এবং পেস্টিং গ্যারান্টি দিয়ে বেচতে পারবেন ইনশাল্লাহ।
ওয়াও, কয় মাসের দিচ্ছেন আপনারা?
এটা আমরা মনে করেন সচরাচর তিন মাসের পেস্টিং গ্যারান্টি দিই আর কি।
পেস্টিং করে তিন মাসের।
হ্যাঁ, তিন মাসের পেস্টিং গ্যারান্টি দিই।
আচ্ছা, এইটা কত আপনার হাতেরটা?
এইগুলো আছে আপনার একশো পঁচিশ টাকা, এগুলো আছে একশো পঁচিশ টাকা, একশো পঁচিশ টাকা।
আচ্ছা, একশো পঁচিশ করে।
এই যে মালগুলো দেন, এই যে অনেক পছন্দের আর কি, ইয়াং জেনারেশন অনেক পছন্দ করে আর কি জুতাগুলো।
আমরা হ্যাঁ আমরা একটু দেখি, এই কালারটা খুবই সুন্দর। হ্যাঁ হ্যাঁ, এটা তো যে কোনো পাঞ্জাবির সাথে আরো বেশি মানাবে।
হ্যাঁ, অনেক সুন্দর দেখা যাবে, অনেক সুন্দর দেখা যাবে। এই যে জুতাগুলো প্রত্যেকটা গাজি সোলের আর কি, ভালো সোলের ভিতরে আর কি।
ওয়াও, তাই
আর মালের ফিনিশিংটা দেখবেন, সম্পূর্ণ মালের ফিনিশিংটা দেখে দেখে নিতে পারবে কাস্টমার, কোনো সমস্যা নেই।
দারুন।
ভিতরে চামড়া রাস্তা দেওয়া যায়, প্রত্যেকটা ভিতরে চামড়া রাস্তা দিয়ে। হুম, এটা একশো চল্লিশ টাকা, একশো চল্লিশ টাকা রেট, একশো চল্লিশ।
আচ্ছা আচ্ছা, কত করে দিচ্ছেন এটা ভাইয়া? একশো চল্লিশ টাকা। দারুণ মডেল।
এই যে কমন মডেল আর কি, আনকমন না, কমন মডেল, কিন্তু অনেক রানিং আর কি, অনেক হ্যাঁ, সব নতুন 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 মডেল না এগুলা।
এটা কি সব তো নতুন? মানে আপনার দোকানে যেহেতু আপনি এগুলো বিক্রি করেন না, কিন্তু আপনি বেচেন বার্মিজ।
হ্যাঁ, আমি এগুলো বেশি না বলে আমি সব রানিং মডেল গুলো রাখার চেষ্টা করি আর কি, যেগুলো আর কি চলে সচরাচর আর কি বেশি চলে আর কি।
ওকে ওকে, বুঝ আচ্ছা বুঝতে পারছি।
হ্যাঁ, এগুলো একশো পঁচিশ টাকা রেট, অনলি একশো পঁচিশ টাকা, একশো পঁচিশ মাল আছে দেখেন, এগুলো অনেক রানিং মডেল, অনেক রানিং, এটা সবসময় চলে, এটা সবসময় চলে, সবসময়, হ্যাঁ, অল টাইম এগুলো রানিং মডেল।
এটা কত করে? একশো পঁচিশ টাকা। রানিং মডেল না? হ্যাঁ তাই। এটা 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 মাঝে কয়টা? দুইটা কালার। এটা কি ব্ল্যাকটা আছে?
এটা দুটা কালার, ব্ল্যাকটা চলে গেছে, হ্যাঁ ব্ল্যাকটা গেছে, ব্ল্যাক আর হ্যাঁ দুটা কালার, হ্যাঁ এটা একশো পঁচিশ টাকা রেট, একশো পঁচিশ টাকা।
এই দুইটা কালারই পাবে, ব্ল্যাক আর এটা। হ্যাঁ, কত এটা? একশো পঁচিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ, এটা দামি সোল, দামি সোল দিয়ে তৈরি করা আর কি, দামি সোল দিয়ে তৈরি করা।
আর এটা সব জায়গায় চলে কিন্তু। দামি সোল দেওয়া।
এটা
কি দামি সোল হলে আপনি তো একটু কম দামে রাখবেন আমার বন্ধুদের জন্য।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ কম রাখবো ইনশাল্লাহ, এটা কম রাখবো।
আচ্ছা, কত করে দিচ্ছেন এটা?
এগুলো আপনার একশো পঞ্চাশ টাকা রেট, একশো পঞ্চাশ টাকা, হ্যাঁ তিন মাসের ফুল গ্যারান্টি।
একশো পঞ্চাশ টাকা, গ্যারান্টি তিন মাসের।
দুটা করে কালার,
আর ঈদ উপলক্ষে ফাটাফাটি কালেকশন। ওয়াও, আচ্ছা কয়টা কালার হয় এটা মাঝে?
এটা দুটা কালার, এটারও দুটা কালার, এটারও দুটা কালার।
আচ্ছা আচ্ছা, কত করে দিচ্ছেন এগুলা?
এটা একশো পঁয়ত্রিশ টাকা রেট, একশো পঁয়ত্রিশ টাকা, একশো পঁয়ত্রিশ টাকা।
একশো পঁয়ত্রিশ টাকা। এটা
ইয়াং জেনারেশন অনেক বেশি পছন্দ করে আর কি এগুলো।
তাই?
হ্যাঁ, এই যে এগুলো অনেক বেশি পছন্দ করে।
ওয়াও, দারুন।
একটা মডেল আছে, একটা মডেল আছে নাগ মডেল, এটা নাগ মডেল বলে আর কি।
তাই?
এই যে পরে নাগিন ড্যান্স দেয় কাস্টমার, পরে আর কি নাগিন ড্যান্স দেয়, এগুলো অনেক চলে, অনেক চলে আর কি।
হ্যাঁ তাই। কত করে দিচ্ছেন?
এটা একশো পঁয়ত্রিশ টাকা রেট, একশো পঁচিশ টাকা, একশো পঁচিশ টাকা রেট।
একশো পঁয়ত্রিশ। আর এটা হলো একশো পঁচিশ টাকা। ওয়াও, এটা তো দেখ, এই একটা মডেল না?
একটা মডেল আছে দেখেন, অনেক রানিং, অনেক রানিং, হিট মডেল, অনেক হিট মডেল এবং রানিং মডেল।
তাই?
এই যে দেখেন, হুম, টু পার্টের আর কি, টু পার্ট গুলো, এগুলো যে কোনো ড্রেসের সাথে অনেক ম্যাচিং করে আর কি, অনেক ম্যাচিং করে।
কি বলেন? ওয়াও, হ্যাঁ ম্যাচিং করে। আচ্ছা আচ্ছা, পিছনের সোলটা গাজি সোল।
হ্যাঁ, পিছনে গাজি সোল, সবই গাজি সোল, গাজি সোল।
ওয়াও, কত করে দিচ্ছেন এগুলা?
এটা একশো পঁয়ত্রিশ টাকা রেট, অনলি একশো পঁয়ত্রিশ টাকা রেট, একশো পঁয়ত্রিশ টাকা রেট।
একশো পঁয়ত্রিশ টাকা। হ্যাঁ,
এই যে একটা মাল আছে আংটা মালের ভিতরে, এগুলো অনেক রানিং মডেল আর কি, অনেক রানিং মডেল।
ওয়াও, রানিং মডেল না?
হ্যাঁ, প্রত্যেকটা দুইটা কালার আছে, দুইটা কালার, প্রত্যেকটা দুইটা কালার, হ্যাঁ দুইটা কালার।
কয়টা কালার? দুইটা কালার। ওয়াও, কত করে এটা?
এই যে এটা একশো পঁচিশ টাকা রেট, একশো পঁচিশ।
একশো পঁচিশ টাকা।
এগুলো সচরাচর অনেক প্রচলিত।
আপনি তো এগুলো তো আপনি নিজেই তৈরি করেন নিজেদের না?
হ্যাঁ, নিজেদের, আমাদের নিজেদেরই আর কি, হ্যাঁ নিজেদেরই আর কি এগুলা।
ওয়াও, তিনটা কালার। কত করে এগুলা?
হ্যাঁ, তিনটা কালার, এগুলা আপনার এক হাজার টাকা ডজন আর কি, এক হাজার টাকা, পঁচাশি টাকা বেশি, এক হাজার বিশ হয়।
এক হাজার টাকা ডজন।
আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য আর কি বিশ টাকা আর কি স্যাক্রিফাইস করবো, তিরাশি টাকা সামথিং।
তাহলে কত হলো? তিরাশি টাকা সামথিং জোড়া।
হ্যাঁ, তিরাশি টাকা সামথিং, হ্যাঁ জোড়া।
ওয়াও, দারুন,
অনায়াসে দেড়শো দুইশো বেচতে হবে কাস্টমার, অনেক কাস্টমার।
বেচতে পারবে।
সবই দেন টেন প্লাস সোল দিয়ে তৈরি করা, সবই ভালো সোল লাগানো, কোন নর্মাল সোল।
আচ্ছা ঠিক আছে, আমি আচ্ছা প্রত্যেকটা চারটা কালার।
এই যে প্রত্যেকটা চারটা কালার, এই যে দেখেন, এই যে দেখেন, এগুলো কালার গুলোর অভাব নেই, কালারের অভাব নেই কোনো।
ওয়াও, কত সুন্দর কালারগুলো, সেই রকম কালার।
দারুন।
এগুলো আশি টাকা, অনলি আশি টাকা, অনলি আশি টাকা, চার টাকা।
আশি টাকা। কালার পাবে কয়টা? চারটা।
এই যে অনেক রানিং স্প্রের ভিতরে আর কি, ইয়াং জেনারেশন পছন্দের কালার এগুলো।
নতুন মডেল। ওয়াও, ও প্রতিটার মাঝে চারটা, তিনটা চারটা কালার।
হ্যাঁ তিনটা চারটা করে কালার। হ্যাঁ এটা চারটা কালার, এক কালারটা বিক্রি, একটা কালার বিক্রি হয়ে গেছে, এটা চারটা কালার।
কত করে বিক্রি হয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ এটা আশি টাকা, অনলি আশি টাকা, আশি টাকা, আশি টাকা জোড়া।
ওকে, কত করে এগুলা? আশি টাকা জোড়া। পিছনে তো একটু আপনার প্লেনটা কিরকম?
এটা সবই টেংরি ফ্লাস চলে, এই যে টেংরি, এই যে টেংরি ফ্লাস চলে, এগুলো সমস্যা নেই।
প্লেনটা
এই যে দেখেন, এগুলো সমস্যা নেই, কোনো সমস্যা নেই।
সমস্যা হবে না, গ্যারান্টি দেন।
টেংরি ফ্লাস শেষ নাই ভাই, মডেলের শেষ নাই, এই যে মডেলের শেষ নেই, দেখেন এই যে এটা তো কমই আছে আর কি, সকালে আরো সেল করছি তো, অনেক মডেল, অনেক মডেল, অনেক মডেল।
আপনি তো মডেল দিয়ে ফাটিয়ে ফেলাইতেছেন ভাই, এত মডেল আপনার দোকানে। ওয়াও, কয়টা কত করে দিচ্ছেন এটা?
এটা অনলি আশি টাকা, আশি টাকা।
আশি টাকা। কি কয় দর্শক বন্ধু, এগুলো আপনি নিতে পারবেন আশি টাকা জোড়া।
হ্যাঁ এগুলো আমরা তৈরি করছি, অনলি আমাদের কাছেই পাবেন এগুলা। এগুলো অনেক কমফোর্ট ফিল করবে কাস্টমার, যখন পরবে অনেক কমফোর্ট ফিল করবে।
ওয়াও, দারুন।
দেখবেন এই যে প্রত্যেকটা দেখেন, এই যে প্রত্যেকটা আপনার যখন পরবে না অনেক মজা পাবে কাস্টমার, অনেক মজা পাবে।
তাই পায়ের মাঝে।
প্রত্যেকটা মালে, হ্যাঁ মালে সিল দেওয়া আছে প্রত্যেকটা। কিং শু, কিং শু মানে জুতার রাজা আর কি, জুতার রাজা, যেমনি ইচ্ছা পড়তে পারবে, যেমনি ইচ্ছা টেস্টিং মেস্টিং যেমনি ইচ্ছা টাইনে মেনে পরীক্ষা করে নেবে ইনশাল্লাহ, কিছু হইতো না।
ওয়াও, কিংশু। ওয়াও, কিছু হবে না।
তিন মাস একশো পাঁচ টাকা এগুলা, একশো পাঁচ টাকা।
ওয়াও, দশ এটা কত? একশো পাঁচ।
হ্যাঁ ফুল তিন মাসে গ্যারান্টি।
নতুন এই মডেল।
হ্যাঁ নতুন মডেল, কালার হবে চারটা কোম্পানির।
আর কালার হবে কয়টা?
এই যে আপনার কালার আছে চারটা, কালার গুলো শেষ, ফুল গ্যারান্টি, আপনার ফুল গ্যারান্টি, এই যে ফুল গ্যারান্টি, এই যে ফুল গ্যারান্টি, প্রত্যেকটা গ্যারান্টি কার্ড সহ আছে, প্রত্যেকটা গ্যারান্টি কার্ড সহ মাল পাবেন।
আচ্ছা, আপনি হাতে নিয়ে আমাদেরকে বন্ধুদেরকে একটু দেখান। ফুল গ্যারান্টি। তাই কত করে এগুলা?
হ্যাঁ এটা ফুল এটা অনলি নব্বই টাকা, হ্যাঁ ফুল গ্যারান্টি।
অনলি নব্বই, ফুল গ্যারান্টি, নব্বই টাকা।
এই যে সোলগুলো দেখেন, এই যে মালের সোলগুলো দেখেন, এই যে ফুল নতুন, এই যে গরম উপলক্ষে একটা নতুন, হয় ঈদ উপলক্ষে আর কি, এগুলা একটা নতুন মডেল তৈরি করছে।
ওয়াও, নতুন আসছে।
এই যে এটা কারো কাছে পাইতেন না, আমাদের এখান ছাড়া, আমাদের আমাদের কাছে ছাড়া কারো কাছে পাবেন না।
ওয়াও, কয়টা কালার পাবে এটার মধ্যে?
এটা দুইটা কালার, কালার আছে চারটা, কিন্তু পাবে দুই, সচরাচর দুইটা আর কি বেশি চলে এই দুইটা কালার।
কত করে?
এটা অনলি পঁচাশি টাকা, অনলি পঁচাশি টাকা।
আচ্ছা, কত করে? পঁচাশি টাকা।
আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য আর একটু স্যাক্রিফাইস করবো, হ্যাঁ স্যাক্রিফাইস করবো।
ওয়াও, দারুণ। একটু সেটুবেস করবেন। ওকে, ধন্যবাদ আপনাকে।
এই যে দেন আংটার ভিতরে আরো মডেল আছে, এই যে দেখেন, এই যে অনলি আশি টাকা, অনলি আশি টাকা, অনলি আশি, চারটা কালার ইনশাল্লাহ।
ওয়াও, কি বলেন ভাই, দিবেন তো? ওয়াও, কি ভাই এত মডেল কোত্থেকে নিয়ে আইছেন আপনি?
এই যে দেন, এই সব নতুন মডেল, এগুলো কারো কাছে পাইতেন না সচরাচর। এই যে সব আংটা মালের ভিতরে, এই যে অনলি পঁচাশি টাকা, অনলি পঁচাশি টাকা, পঁচাশি টাকা।
আংটা মালের ভিতরে পঁচাশি টাকা। কালার পাবে কয়টা?
কালার চারটা, চারটা কালার পাবে।
চারটা কালার পাবে।
নতুন মডেল
তাহলে আমি মনে করি কাস্টমারের সরাসরি ভিডিও কল দিয়ে আপনি কালেকশন গুলো দেখবে, তাই না?
হ্যাঁ ইনশাল্লাহ কালেকশন গুলো দেখতে পারবে, দেখে বা নিতে পারবে, দোকানে এসে নিতে পারবে, দোকানে এসে সরাসরি দেখে নিতে পারবে। মোবাইলে কেউ নিতে চাইলে আমরা মোবাইলে স্যাম্পল পাঠাবো, স্যাম্পল দেখেও নিতে পারবে, যেটা যেটা পছন্দ হয় নিতে পারবে।
স্যাম্পল পাঠাবেন না? আচ্ছা ঠিক আছে।
প্রত্যেকটা তিনটা কালার, হ্যাঁ তিনটা কালার।
তিনটা কালার।
এই লোগোটার জন্য বেশি চলে, এই যে লোগোটা দেখেন না, এই লোগোটার জন্য বেশি চলে, ইয়াং জেনারেশন বেশি পছন্দ করে আর কি।
ওয়াও, দারুণ। হ্যাঁ, তাই
এবং এগুলা অনলি মার্কেটে আমাদের কাছে পাবেন না, কারো কাছে পাইতেন না।
আপনি নিজেরাই তৈরি করেন বলে।
হ্যাঁ আমাদের নিজেদের তৈরি করি।
আচ্ছা আচ্ছা, কত করে দিচ্ছেন?
এটা প্রাইসটা অনলি আশি টাকা, অনলি আশি টাকা, আশি টাকা, আশি টাকা।
আশি টাকা জোড়া।
অনায়াসে মনে করেন দেড়শো দুইশো বেচতে পারবে, দেড়শো দেড়শো যেমনি ইচ্ছা মোবাইল হয় যেমনি ইচ্ছা বেচতে পারবে আর কি।
আটান্ন টাকা জোড়া।
আটান্ন টাকা, আটান্ন টাকা, আটান্ন টাকা।
কি বলেন?
হ্যাঁ এই যে সবই এগুলো আটান্ন টাকা।
আর দশ মিনিট আটান্ন টাকা জোড়া পাবেন।
হম
আচ্ছা, তারপরে
এই যে একটা আছে, এগুলো আটান্ন টাকা,
কালার প্রচুর, চারটা করে কালার, আটান্ন টাকা জোড়া।
চারটা করে কালার, প্রত্যেকটা চারটা করে কালার, প্রত্যেকটা চারটা করে কালার, আটান্ন টাকা জোড়া। এই যে হয়, এই যে ছয় নয় আছে বাচ্চাদের আর কি, দশ বারো বছর বাচ্চাদের এগুলা, দশ বারো বছর বাচ্চাদের, এগুলো হচ্ছে পঞ্চান্ন টাকা, পঞ্চান্ন টাকা।
আচ্ছা আচ্ছা, এখানে তো প্রচুর মডেল দেখা যাচ্ছে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এটা কত করে? পঞ্চান্ন টাকা জোড়া।
যেমনি ইচ্ছা দেখতে পারেন, এই যে আপনার যেমনি ইচ্ছা দেখতে পারেন, মোবাইল ছড়াই যেমনি ইচ্ছা দেখাইতে পারেন কাস্টমার, অনেক চলে, অনেক চলে, অনেক রানিং, আটা উঠতো না ইনশাল্লাহ।
আটা উঠবে না। আচ্ছা, তারপর কোনটা দেখাবেন?
এই যে দেখেন আংটার ভিতরে আছে অনেক রানিং মডেল, অনেক অনেক চলে আর কি আংটার ভিতরে। এটা আমরা অনেক আগের থেকে তৈরি করতেছি ইনশাল্লাহ, এখনো পর্যন্ত অনেক রানিং, অনেক রানিং।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, কয়টা কালার?
এটা এটা চারটা কালার, আশি টাকা।
চারটা কালার। কত করে এটা দিচ্ছেন? এটা আংটালা জুতা আশি টাকা।
আংটা আংটার ভিতরে আশি টাকা আর কি।
ওয়াও, আংটালা জুতা আশি টাকা, এক নাম্বার সোল দিয়ে।
সবই ট্যাঙ্কি প্লাস সোল দিয়ে, এক নম্বর সোল দিয়ে তৈরি করা, সবই এক নম্বর সোল দিয়ে তৈরি করা।
আচ্ছা বুঝতে পারছি। তারপর ওই মডেলটা কি নতুন নাকি? এই যে একটা আছে আপনার লোটোর মাঝে,
হ্যাঁ, একটা মডেল আসছে, একটা মডেল আসছে নতুন আর কি, ক্রোসের ভিতরে আর কি।
ক্রোসের ভিতরে, হ্যাঁ নতুন দেখা যাচ্ছে।
হ্যাঁ, নতুন মডেল, এই যে নতুন মডেল, এই যে নতুন মডেল। এগুলোর ভিতরে আরো মডেল আছে, এই যে এগুলোর ভিতরে লেসের আছে, আপনার ফোমের আছে, যেমন ইচ্ছা আর কি। এই যে আংটার ভিতরে আছে, অসংখ্য মডেল আছে, অসংখ্য কালার আছে।
ও এটা কালার তো অসংখ্য কালার, অসংখ্য মডেল আছে না?
এই যে অনলি আশি টাকা, আশি টাকা জোড়া, আশি টাকা জোড়া ইনশাল্লাহ।
বুঝতে পারছি। আশি টাকা জোড়া, সত্যি রাখবেন তো?
হ্যাঁ ইনশাল্লাহ, আশি টাকা, মাত্র আশি টাকা জোড়া।
মাত্র আশি। ওয়াও, আশি টাকা জোড়া
এখানে দেখেন ওই যে কাস্টমার যারা সেলফি মাল খোঁজে আর কি, গরমের সময় সেলফি গুলো বেশি চলে আর কি, অনেক বেশি চলে আমাদের।
সেলফি। আচ্ছা আচ্ছা, মানে গরমের মধ্যে পা গরম হয়ে যায় ঠান্ডার জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো আমাদের কাছে অনেক মডেল পাবে এবং আমাদের মালগুলো কি ডাবল রিপিটের আর কি। ভিতর থেকে অনেক কাস্টমার এগুলো বোঝে না যে এই যে এই মালগুলো দেন অন অন পার্ট রিপিট আর কি, ভিতরে শুধু ভিতরে রিপিট করা, ভিতরে রিপিট করা, এই যে ভিতরে রিপিট করা।
আচ্ছা আচ্ছা
আমরা এগুলো বেচি এবং স্পেশালি আমরা এই যে ডাবল রিপিটের গুলো বেচি, এগুলো ফুল তিন মাসের গ্যারান্টি দিয়ে বেচতে পারবো।
বুঝতে পারছি।
এই যে বাইরেও রিপিট করা, বাইরেও রিপিট করা, ভিতরেও রিপিট করা।
কত করে এটা?
এটা অনলি সত্তর টাকা।
সত্তর টাকা।
হ্যাঁ, অনলি সত্তর টাকা।
সত্তর টাকা জোড়া। এটা
এবং কোরসের ভিতর নতুন মডেল আসছে, এই আপারটা অনেক অনেক হিট মডেল, অনেক হিট মডেল।
নতুন
এই যে ছেলে মেয়ে উভয় ইউজ করতে পারে, ছেলে মেয়ে উভয় ইউজ করতে পারে।
সবাই।
হ্যাঁ, অনলি আশি টাকা, আশি টাকা, আশি টাকা জোড়া।
ওয়াও, কত করে? আশি টাকা জোড়া। ওয়াও,
ভাই দেখেন এখানে কিছু মডেল আছে সব আপারের ভিতরে, ঢাল বিটের ভিতরে, এগুলো অনেক রানিং মডেল আর কি, অনেক রানিং মডেল।
রানিং মডেল না?
এগুলো পরলে আর কি কাস্টমার যে পরবে অনেক কমফোর্ট ফিল করবে আর কি, অনেক কমফোর্ট ফিল করবে।
ওয়াও, হ্যাঁ তাই।
এই ঢাল বিটের জন্য এগুলো পাটা মনে করেন সচরাচর আর কি ভালোভাবে এর ভিতরে আটকে থাকে আর কি।
ওয়াও, কত করে?
অনলি আশি টাকা, অনলি আশি টাকা, আশি টাকা জোড়া।
আশি টাকা জোড়া।
আর নতুন মডেল আছে আপারের ভিতরে, অনলি আশি টাকা জোড়া, আশি টাকা জোড়া, আশি টাকা জোড়া।
ওয়াও, এটা কি আশি টাকা জোড়া? কালার পাবে কয়টা?
চারটা করে কালার, প্রত্যেকটা মালের চারটা করে কালার, চারটা করে সাইজ।
চারটা করে কালার। ও
দেখেন আমাদের প্রত্যেকটা মাল এইভাবে আর কি ছয় জোড়া করে প্যাকেট করা থাকে আর কি, ছয় জোড়া করে প্যাকেট করা থাকে।
ছয় জোড়া করে প্যাকেট করা থাকে।
অনেকে মনে করেন স্যাম্পলটা মোটা করে মালটা পাতলা করে আর কি, ভিতরে মালটা অনেক নর্মাল করে।
আচ্ছা,
আমাদের স্যাম্পলও দেখে নেবে, মালও দেখে নেবে, এক এক পাটি করে দেখে নেবে, যেমন মাল যেমন স্যাম্পল মাল হবে ইনশাল্লাহ এরকম, কোনো আপনার মোটা পাতলা হবে না, আপনার মাল দেখে দেখে নেবে, এক পাটি করে মাল দেখে দেখে নিতে পারবে আর প্রত্যেকটা মাল এরকম এরকম ফ্রেশ থাকবে, প্রত্যেকটা মাল এরকম ফ্রেশ থাকবে।
ওয়াও, দারুন। তাই। আর প্রত্যেকটা মাল তো এভাবে কার্টুন মানে এভাবে প্যাকেটিং করে চলে যাবে।
হ্যাঁ, ছয় জোড়া করে বাঁধা থাকে প্রত্যেকটা মাল এরকম ছয় জোড়া।
আচ্ছা, এটা কত করে আপনার হাতেরটা?
এটা আশি টাকা, অনলি আশি টাকা, আশি টাকা জোড়া।
আশি টাকা জোড়া। আচ্ছা, কিন্তু কালেকশনের শেষ নাই, মডেলের শেষ নাই।
হ্যাঁ ভাই, মডেল যদি দেখাই তো দেখাই শেষ করতে পারবো না ভাই, এখনো অনেক মডেল আছে ইনশাল্লাহ।
হ্যাঁ, কাস্টমার আসলে পাবে তো?
আর আমাদের প্রতিদিন নতুন মডেল ঢোকে, প্রতিদিনের নতুন মডেল পাবে, আরো কালেকশন আছে এবং প্রতিদিনের নতুন কালেকশন ঢোকে, প্রতিদিন।
আচ্ছা, ঠিক আরো আছে। আচ্ছা, আসবে, আসে।
হ্যাঁ আসে, প্রতিদিনই আসে, দেখ সব দেখানো সম্ভব না হয়।
আচ্ছা, সপ্তাহ দেখানো সম্ভব না এক ভিডিওতে। আচ্ছা, যাই হোক, তো দর্শক বন্ধুদেরকে একটু বিদায় দিয়ে দেন। আচ্ছা, যারা আসবে তাদের কাছে তো একটু ডিসকাউন্ট কমিয়ে রাখবেন,
অবশ্যই অবশ্যই আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের কাছে অবশ্যই ডিসকাউন্ট করবো, অবশ্যই।
ডিসকাউন্ট করবেন। আর যারা না আসবে একই অবস্থা।
একই অবস্থা যদি পাইকার পাটে আমাদের কাছ থেকে, আমরা তো পাইকারি বেচি, আমাদের কাছ থেকে নিয়ে অনেক পাইকার পাটে বা ওনারাও পাইকারি বেচে, তাদের জন্য আরো ছাড় আছে ইনশাল্লাহ।
ও পাইকারি নিয়ে পাইকারি সেল করে,
যারা পাইকারি সেল করে তাদের জন্য ইনশাল্লাহ আরো ছাড় আছে, আরো ছাড় আছে,
আরো ছাড় আছে। ওয়াও, দারুন। আর যারা খুচরা কিনে তাদের জন্য ছাড় দিয়ে থাকবেন, যারা ইউটিউব এবং ফেসবুকের পরিচয় দিবে।
তাদের জন্য ছাড় আছে অবশ্যই অবশ্যই। স্পেশালি হকার পার্টি, স্পেশালি হকার পার্টিদের জন্য বেশি ছাড় আমাদের জন্য আর কি, আমাদের জন্য বেশি ছাড়।
তাই। আচ্ছা, ঠিক আছে।
দর্শক বন্ধু, তো ভাই আমাদেরকে বিদায় দিয়ে দেন। আপনি এখানে কেউ যদি আসতে চায়,
এবং এবং নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ আমাদের কারখানাটাও ভিজিট করে দেখাবো ইনশাল্লাহ।
হ্যাঁ অবশ্যই। আর ঈদ সামনে যেহেতু ঈদ আসতেছে, রোজা আসতেছে, আমরা অবশ্যই আবার ভিডিও তৈরি করব। তা এখন এখানে আসার লোকেশনটা বলেন,
ঈদ এখানে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার গুলিস্তান বা যাত্রাবাড়ি এসে নামলে এখান থেকে আপনার লেগুনা পাওয়া যাবে, বিশ টাকা করে ভাড়া নেবে। জুরাইন রেলগেট বললে হবে, ওইখানে আসলে ফোন দিলে আমি রিসিভ করে নেবো। ওইখান থেকে ভিতরে দুই মিনিট সময় লাগে আলম সুপার মার্কেট।
আর যারা আসবে না
যারা আসবে না তারা কন্ডিশনে মাল নিতে পারবে আর কি।
সারা বাংলাদেশে দুই হাজার টাকা দিলে পঞ্চাশ হাজার টাকা জুতা নিতে পারবে, কন্ডিশনে যাচ্ছে না?
সারা বাংলাদেশে আমাদের মাল দেয় কন্ডিশন হচ্ছে। ও এই যে এই যে দেখেন, এই যে সব মাল যাচ্ছে কন্ডিশন, এগুলো সব কন্ডিশনে যাচ্ছে, হ্যাঁ সব কন্ডিশনে যাচ্ছে।
আচ্ছা, তো দর্শক বন্ধু অবশ্যই ভাইয়ের দোকানে চলে আসতে পারেন, যদি না আসেন আপনার কন্ডিশনে নিতে পারবেন। আজ এ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদ থাকুন। আল্লাহ হাফেজ।
হুম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।